Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
সেই বউ নিয়ে থাকছে বড় চাচিকে নিয়ে। এসবের মাঝে জুড়েই ভালো নেই, কেমন নিস্তব্ধ আর হাহাকার এই পরিবার জুড়ে। জুয়ের মাঝে মধ্যে মনে হয় সে এই পরিবার ছেড়ে দূরে কোথাও পালিয়ে যেতে, নয়তো এই অসুস্থ পরিবেশে থেকে সে একদিন মায়ার মতো অসুস্থ হয়ে পড়বে। ওর পড়াশোনা বন্ধ, হাতে ফোন নেই, কোথাও যেতে পারে না, কেমন ঘর বন্দি হয়ে আছে সে। মায়া কেমন আছে সেটাও জানতে পারে না। সব মিলিয়ে কেমন দম বন্ধ পরিস্থিতিতে আছে জুই। মায়াকেও ভীষণ মিস করছে, কিন্তু মায়ার সঙ্গে দেখা করা বা কথা বলার উপায় নেই জুইয়ের। ওর বাবা নিষেধ করেছে কেউ ওই পরিবারের নাম না নিতে। হয়তো হৃদের জুয়ের বাবাকে করা আঘাত থেকেই জুয়ের বাবা সাজিদুল ইসলাম ক্ষিপ্ত ওই পরিবারের সঙ্গে। জুয়ের চিন্তা ভাবনার মাঝেই সাজিদুল ইসলাম হাত ছেড়ে গলা ফাটিয়ে ডাকল জুইকে। হঠাৎ করে জুইয়ের নাম ধরে সাজিদুল ইসলামকে চিৎকার করতে দেখে ধর ফরিয়ে শোয়া থেকে উঠে বসল জুই। গায়ের ওড়নাটা টেনে দৌড়ালো ওর বাবার উদ্দেশ্যে। তাড়াহুড়ো দৌড়ে জুই সাজিদুল ইসলামের কাছে পৌঁছাতেই ওর কিছু বলার আগে সপাটে থাপ্পড় পড়ল জুইয়ের গালে। ছিটকে পড়ার মতন ফ্লোরে পড়ল জুই। জুইয়ের মা পাশেই দাঁড়িয়েছিল। হঠাৎ জুইকে থাপ্পড় মারতে দেখে তিনি আহাজারি করে জুইকে টেনে ধরতে সাজিদুল ইসলাম হুঙ্কার ছেড়ে বলল,
ওই বাড়ির ছেলে আমাকে তোর জন্য ফোন দেয় কেন? আমার মেয়ের বিষয়ে ওই বাড়ির ছেলের কী কথা থাকতে পারে? আমি মানা করেছিলাম না ওই বাড়ির সঙ্গে কেউ যোগাযোগ না করতে? তারপরও কেন ওই বাড়ি থেকে কল আসে তোর নামে?
জুইয়ের বাবার কথায় জুই ফুপিয়ে কেঁদে উঠল। গালে ৫ আঙুলের দাগ পড়েছে। জুই বুঝতে পারে ওই বাড়ির থেকে হয়তো আয়নের কল এসেছিল ওর বাবার ফোনে, যার জন্য সাজিদুল ইসলাম এতটা রেগে গেছেন। কিন্তু জুইয়ের মা বুঝল না ওনার স্বামী কার কথা বলছেন। তাই তিনি মেয়েকে বুকে জড়াতে জড়াতে আহাজারি করে বলল,
ওই বাড়ি থেকে কার না কার ফোন এসেছে বলে আপনি আমার মেয়েটাকে মারবেন? ওরা কি এমন বলেছে আমার মেয়ের নামে? কি করেছে আমার মেয়ে? সত্যিটা না জেনে আপনি আমার মেয়েকে মারলেন কেন?
তর্ক করবা না সালেহা, তোমার মেয়ের জন্য ওই বাড়ির ছেলে ফোন করেছে মানে ও নিশ্চয়ই ওই বাড়িতে যোগাযোগ করেছে। যদি ওর বাকি বোনদের মতন ওর ওই বাড়ির ছেলের সঙ্গে সম্পর্ক থাকে তাহলে তোমার মেয়েকে আমি কেটে নদীতে ভাসাইয়া দিব। যেই মেয়ে বাবার সম্মান নষ্ট করে সেই মেয়ের দরকার নেই আমার, মনে রাইখো।
কথাটা বলে সাজিদুল ইসলাম বাহিরের দিকে চলে গেল। জুই ওর মায়ের বুকে আছড়ে পড়ে কাঁদতে লাগলো। আয়ন হঠাৎ করে জুইয়ের বাবাকে কল দেবে সেটা বুঝতে পারেনি জুই। তবে আয়ন যে ওদের দুজনের সম্পর্কে কথাটা জুইয়ের বাবাকে বলেনি সেটা সাজিদুল ইসলামের কথায় বুঝেছে জুই। তবে আয়ন বলতে কতক্ষণ, ভয়ার্ত জুই আরও ভয়ার্ত হলো। জুইয়ের মাকে জড়িয়ে ধরে ফুপাতে লাগলো অঝরে। মায়ার খুঁজে খুঁজে হৃদ সুফিয়া খানের কক্ষে এসে দাঁড়ালো, কিন্তু খালি ঘরটা দেখে অস্থির পা চালালো বারান্দার দিকে। হৃদের এতক্ষণে পুরো বাড়ি খোঁজা হয়ে গেছে মায়াকে, কিন্তু কোথাও কোনো রেশ নেই মায়ার। হঠাৎ মায়া কোথায় যেতে পারে ভেবেই অস্থির হৃদ আরও অস্থির হলো। সুফিয়া খান বাড়িতে নেই সেটা শুনেই সে বাড়িতে এসেছিল মায়ার খোঁজে, কিন্তু মায়াকে কোথাও না পেয়ে ওর ভিতরকার ভয়টা যেন আরও বাড়ল। অস্থির পা বারান্দার দরজার সম্মুখে যেতে যেতে থেমে গেল সামনের দৃশ্য দেখে। মায়া পা গুটিয়ে ফ্লোরে বসে সুফিয়া খান চেয়ারে বসে মায়ার খোলা চুলে তেল জাতীয় কিছু দিচ্ছেন। হৃদের উপস্থিতি বুঝতে পেরে দুজন পিছন ফিরে তাকাতে দেখল হৃদকে। মায়ার চোখে ভয় নেই, কিন্তু সুফিয়া খানের কপাল কুঁচকে আসলো হৃদের অস্থির উত্তেজিত মুখটা দেখে। তিনি এই সময় হৃদকে বাড়িতে দেখে বলল,
কি হয়েছে বাবু, কোনো সমস্যা?
মাতৃত্বের ভালোবাসায় সুফিয়া খান হৃদকে বাবু বলেই সম্বোধন করে প্রায়শই। হৃদ ওর মায়ের কথায় স্বস্তির শ্বাস ফেলে চোখ ঘুরালো মায়ার দিকে। মায়াকে হেফাজতে দেখে ছোট করে বলল,
না।
কথাটা বলে হৃদ চলে যেতে নিলে পিছন ডাকলো সুফিয়া খান, বলল,
দুপুরে খেয়েছিস নাকি খাবার দিব?
দাও।
মায়ার অর্ধ মাথায় তেল দেওয়া অবস্থায় সুফিয়া খান উঠে দাঁড়ালো মায়াকে নিয়ে। দুপুরে খাওয়ার সময় হয়েছে, যদিও মায়াকে আগেই খাওয়ানো হয়েছে, তবে তিনি ভেবেছিল মায়ার মাথার তেলটা শেষ করেই তিনি খাবেন। এখন হৃদের উপস্থিতিতে ভালোই হলো, অন্তত হৃদ নিজের দায়িত্ব পালন করার চেষ্টা করছে। সুফিয়া খান মায়ার চুলগুলো পেঁচিয়ে হাত খোপা করে মায়াকে নিজের সঙ্গে নিয়ে গেল। হৃদের গোসল করতে করতে সুফিয়া খান ততক্ষণে খাবার রেডি করলো সার্ভেন্টদের নিয়ে। মায়ার হাতে এক বাটি চিজ পাস্তা তুলে দিতে মায়া সেগুলো খেতে খেতে ডাইনিং পেরিয়ে ড্রয়িং রুমে দরজার সামনে দাঁড়ালো। বাগানে পাকা ফলের দিকে তাকিয়ে মুখের খাবার চিবোলো। হৃদ গোসল শেষ করে সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে মায়াকে একা পেল। বিগত 1.5 মাসে সে মায়াকে একা দেখেছে কিনা সন্দেহ। সারাক্ষণ সুফিয়া খানের পিছন পিছন ঘুরে মায়া এখন একা পেয়ে হৃদ সেদিকে হাঁটল। মায়ার পিঠে ওর বুক ছুঁই ছুঁই করে দাঁড়িয়ে মায়ের উদ্দেশ্যে বলল,
আমি থাকতে বিয়েটা কেন করলে হৃদ?
হৃদের হঠাৎ কথায় চমকে ওঠার মতন মায়া তৎক্ষণাৎ লাফিয়ে পিছন ফিরাতেই মায়ার মুখ বাজল হৃদের বুকে। দ্রুত পিছন হাঁটতে চাইলে হৃদ সামনে এগিয়ে মায়ার সঙ্গে দূরত্ব ঘোচালো। মায়া হৃদের ভয়ে তৎক্ষণাৎ হাতে বাটি পিছনে লুকালো। মায়ার ধারণা হৃদ সকালের মতন করে আবারও মায়ার খাবার ছিনিয়ে নিয়ে খেয়ে ফেলবে। মায়াকে নিজের খাবার লুকাতে দেখে হৃদ কপাল কুঁচকে তাকালো মায়ার দিকে। মুহূর্তে ওর চোখ শিথিল হয়ে গেল মায়ার নতুন রূপ দেখে। মায়ার নাকে ছোট পাথরের নাকফুলটা চকচক করে উঠল হৃদের চোখে। হৃদ মোহিত চোখ ঘুরালো মায়ার মুখে, দেখল কানে দুটো ডায়মন্ডের পাথরের দুল দেওয়া, গলায় চেইন, হাতে স্বর্ণের চুড়ি। হৃদ দৃষ্টি নত করে মায়ার পায়েও তাকালো, দেখল দুটো স্বর্ণের পায়েল জড়িয়ে মায়ার দু পায়ে। হৃদ ফের নিজের মোহিত দৃষ্টি ঘুরালো মায়ার আদরের নিষ্পাপ মুখটার দিকে। কেমন ডাগর ডাগর ভয়ার্ত চোখে হৃদের দিকে তাকিয়ে সে। হৃদ হাত বাড়িয়ে মায়ার নাকের ফুলটা ছুঁতে মায়া হৃদের ভয় আরো সিটিয়ে গেল। মায়া আশেপাশে তাকিয়ে সুফিয়া খানকে খুঁজল হৃদ থেকে বাঁচতে চেয়ে। হৃদ মায়ার ভয়ার্ত মুখ দেখে মোহিত গলায় বলল,
এসব কে দিয়েছে তোমার?
হৃদের আঙুল ঘুরালো মায়ার নাক ফুলে। মায়া ভয়ার্ত মুখে মিনমিন করে বলল,
আম্মু।
হৃদ মায়ার মুখোমুখি দৃষ্টি ঘুরিয়ে কানে তাকালো। দুই আঙুলে মায়ার কানের দুলে ঠোকা দিতে দিতে একই গলায় বলল,
সুন্দর।
মায়া হৃদের ভয়ে ভয়ার্ত গলায় পুনরায় মিনমিন করে বলল,
না,
মায়াকে দাঁড় করিয়ে রেখে হৃদ ফের মায়াতে দৃষ্টি বোলালো। সে কখনো মায়াকে এইভাবে কল্পনা করেনি। মূলত হৃদ বোঝে না মেয়েদের কিভাবে সাজলে বউ বউ লাগে। হৃদের অবুঝ হৃদয়ে বুঝ যেন সুফিয়া খান দিল মায়াকে বউয়ের মতো করে গহনাপত্র পরিয়ে। দেখতেও মায়াকে বেশ বউ বউ লাগছে। হৃদ একবার নয়, দুবার নয়, বারবার মায়ার উপর দৃষ্টি ঘুরালো। মন ব্যাকুল হলো মায়াকে ছুঁয়ে দেখার, কিন্তু কোথায় যেন কিছু বাধা দিচ্ছে হৃদকে, হয়তো মায়ার অনাকাঙ্ক্ষিত বিয়েটা। হৃদ মায়ার দিকে দৃষ্টি স্থির রেখে খানিকটা শক্ত গলায় বলল,
আমার অসুস্থতার সুযোগ নিয়ে অন্য কাউকে কবুল কেন বললে হৃদ?
বাবু, খেতে আয়।
হৃদের মায়ের ডাকে নড়ল না হৃদ, বরং দৃষ্টি স্থির মায়ার উপর উত্তরের আশায়। যদিও সে জানে মায়ার অসুস্থতার কারণে হৃদকে উত্তর দেবে না, তারপরও হৃদ মায়ার থেকেই ওর সকল প্রশ্নের উত্তর চায়। সে তৃতীয় পক্ষ হতে ওর ব্যক্তিগত জীবনের কোনো উত্তর চায় না। দরকার হলে হৃদ অপেক্ষা করবে মায়ার সুস্থতার, তারপরও তৃতীয় পক্ষ নয়।
রিদ চাইলে ওর সব প্রশ্নের উত্তর তৃতীয় পক্ষ হতে জানতে পারত, কিন্তু সে অন্যের কথা শুনে বিশ্বাস করার মতন মানুষ নয়। ওর ব্যক্তিগত জীবনের সমস্যা ওর ব্যক্তিগত মানুষ থেকেই শুনবে, নয়তো না। সুফিয়া খানের দেখা পেয়ে মায়া রিদ থেকে পালিয়ে গেল। রিদ চেয়েও মায়াকে আটকালো না, বরং যেতে দিল। রিদ কেন জানি মনে হচ্ছে মায়া রিদকে একেবারে ভুলে যায়নি। যদিও মায়া অসুস্থ এটা সত্য, তারপরও মায়া রিদকে একেবারে ভুলে যায়নি, বরং অসুস্থতার মাঝে অল্প হলেও রিদকে মনে রেখেছে মায়া। আচ্ছা, কোনো কারণে কি মায়া রিদকে এড়িয়ে যেতে চাচ্ছে, নাকি রিদের মনের সন্দেহ এটা? কোনটা?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
রাত একটার ঘরে চাঁদবিহীন আকাশে জ্বলজ্বল করছে অসংখ্য তারার মেলা। পথঘাট জনমানবহীন শূন্য। থেকে থেকে অটোরিকশা দেখা গেল যাত্রীবিহীন চলে যেতে। ল্যাম্প পোস্টের হলুদ আলো মারিয়ে কিছুটা দূরে গাড়ি দাঁড় করালো আয়ন। এখানটায় বেশ অন্ধকার আলো ছায়া গাছতলায়। গাড়ির আলো নিভিয়ে দরজায় পিঠ ঠেকিয়ে অদূরে তাকালো দোতলা বাড়ির গেটের সম্মুখে। এই রাস্তা ধরেই জুই দ্রুত পায়ে হেঁটে আসছে আয়নের দিকে। ব্যস্ত ভঙ্গিতে আর ধরা পড়ে যাওয়ার ভয়ে শরীরে ওড়নাটাও গায়ে পেঁচিয়ে মাথায় ঘোমটা টেনে মুখ ঢেকে আছে জুই। আয়ন সেদিকে নিষ্ক্রিয় চোখে তাকিয়ে রইল। তাকে এই মধ্যরাতে জুই ডেকে এনেছে জরুরি কথার তাগিদে। জুইয়ের কথার ডাকে আয়নও চলে আসলো তৎক্ষণাৎ। বহু ডেকেছে মানে আয়নকে আসতেই হবে হয়তো। তাছাড়া জুইয়ের এই মধ্যরাতে আয়নকে ডাকার যথাযথ কারণও আছে। হয়তো পরিবারের ভয়ে আয়নের সঙ্গে দিনের আলোয় দেখা করতে পারবে না বলেই নিভে যাওয়া অন্ধকারে আয়নকে ডাকলো। আয়ন নিরস ভঙ্গিতে জুইয়ের গতানুগতিক দেখল। জুই ব্যস্ত পায়ে আয়নের সম্মুখে দাঁড়াতে দাঁড়াতে হাঁপাতে লাগলো। বড় বড় শ্বাস ফেলে খানিকটা হাঁপিয়ে বলল,
আপনার সাহস কি করে হলো আমার বাবাকে ফোন করার? কেন বারবার ফোন দেন আপনি?
জুইয়ের প্রথম কথায় রাগ প্রকাশ পেল, অথচ আয়ন জুইয়ের রাগের ধার ধারল না, বরং গাড়ির দরজা খুলে ভেতর থেকে পানির বোতল হাতে নিয়ে জুইয়ের দিকে বাড়িয়ে দিতে দিতে স্বাভাবিক গলায় বলল,
আপনার বাবা আমার শ্বশুর হন জুই। আমি আমার শ্বশুরমশাইকে ফোন করতেই পারি, এতে আপনার অনুমতি প্রয়োজন মনে করছি না আমি। নিন, আপনি পানিটা খান।
আয়নের কথায় জুইয়ের নাকের পাটা ফুলে উঠল রাগে। তেজি হাতে ঠাস করে আয়নের হাতের বোতলটা সরিয়ে দিতে দিতে ঘন শ্বাস ফেলে বলল,
একদম আমার বাবার থেকে দূরে থাকবেন আপনি। যখন আমাদের বিপদের সময় আপনাকে পাইনি, তাহলে আজ কেন আদিক্ষেতা দেখাতে আসছেন? আপনাকে আমি বলেছি আমাদের সম্পর্কের কথা আমার বাবাকে জানাতে। আমি নিজেই যেখানে এই সম্পর্কটা মানি না, সেখানে আমার বাবার খোঁজ করছেন কেন আপনি?
জুইয়ের ফিরিয়ে দেওয়া বটলটা আয়ন পুনরায় জুইয়ের দিকে বাড়িয়ে দিতে দিতে বলল,
আগে পানিটা পান করুন জুই, স্বস্তি পান, তারপর আমার কথাটা শুনুন। যেটা চলে গেছে সেই পরিস্থিতি আমি অতীতে ফিরে ঠিক করতে পারবো না, সেই ক্ষমতা আমার নেই। তবে সামনে যে পরিস্থিতি হবে সেটা অবশ্যই সামলানোর দায়িত্ব আমার। আমার অবশ্যই আপনার বাবার সঙ্গে কথা বলে সব কিছু জানাতে হবে। ওনাকে বোঝাতে হবে যা কিছু হয়েছে সবটা আমাদের ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। এসব কিছু এবার আমাদের ঠিক করা উচিত। তাছাড়া এই বিয়ের।
ওইখানে কে রে তোরা? কি করছিস ওইখানে?
হাঁক ছেড়ে ডাকা পথ লোকের ডাকে জুই ধর ফরিয়ে চমকে উঠল। আতঙ্কে মাথা ঘুরিয়ে পাশে তাকিয়ে দেখল ওদের পাশের বাড়ির নাইব চাচা নামক লোকটা টর্চ হাতে এদিকটায় দৌড়ে আসছে, অপর হাতে লুঙ্গি চেপে। টর্চের আলো আয়ন ও জুইয়ের উপর পড়ল। আয়ন বিরক্তিতে মুখ হাত দিয়ে আলোর রশ্মি ঠেকাতে চাইল, অথচ জুই আতঙ্কিত ভঙ্গিতে কাঁপতে শুরু করলো যখন নাইম নামক লোকটা চিৎকার করে মানুষ জড়ো করতে চাইল মধ্যরাতে একত্রে দাঁড়ানো জুই আর আয়নকে আটকাতে চেয়ে। জুই আতঙ্কিত ভঙ্গিতে কি করবে হুট করে বুঝতে পারল না, বরং অতিরিক্ত ভয়ে আয়নের বগলের নিচ দিয়ে ঢুকে পড়ল গাড়ির ভিতরে। আয়ন এতক্ষণ খোলা দরজা চেপে দাঁড়িয়েছিল জুইয়ের জন্য পানি নিয়ে। এর মধ্যে এসব ঘটনা ঘটে যাওয়ায় আয়ন নিজেও চমকে উঠে মুহূর্তে মাথা নিচু করে জুইয়ের দিকে তাকাতেই জুই আতঙ্কিত ভঙ্গিতে গাড়ির দরজা টেনে লাগাতে লাগাতে আয়নকে হুঁশিয়ার করে বলল,
কি করছেন ডাক্তার সাহেব? দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি গাড়িতে উঠুন, গাড়ি স্টার্ট দিন, নয়তো আমরা ধরা পড়ে যাব। দ্রুত করুন প্লিজ।
জুইয়ের কথা আয়ন মানতে নারাজ। আয়নের ধারণা মতে ওরা স্বামী স্ত্রী, সেই ক্ষেত্রে রাত 1টা 9টা 4টে বাজলেও দেখা করলে সমস্যা হওয়ার কথা নয় কারো। সেজন্য আয়ন জুইকে বোঝাতে চেয়ে বলতে চাইল,
জুই, আপনি ভয় পাচ্ছেন কেন? ওরা আমাদের কিছু করবে না। আমরা স্বামী স্ত্রী, এটা সবাইকে বুঝিয়ে বলবো।
আয়নকে বলতে না দিয়ে জুই অস্থির উত্তেজিত ভঙ্গিতে বলল,
আল্লাহর ওয়াস্তে আপনি গাড়িতে উঠুন ডাক্তার সাহেব। আপনি আমার এলাকার মানুষদের চেনেন না, ওরা আপনার পরিচয় জানবে পরে, তার আগে লাঠি পেটা করবে, বলবে আমরা মধ্যরাতে কটকে মিথ্যে বলছি। প্লিজ আপনি গাড়িতে উঠুন, আমার কথা শুনুন।
আয়ন জুইয়ের কথায় কিছু বলতে গিয়েও হইচই পড়া রাস্তার দিকে তাকিয়ে থেমে গেল। সত্যি সত্যিই দেখলো আশেপাশে বাড়ির থেকে মানুষ হইচই করে লাঠি হাতে বের হচ্ছে ওদের মারতে। আয়ন আর ভাবার সময় নিল না, বরং জুইয়ের কথা মতো ঘুরে গিয়ে তৎক্ষণাৎ বসলো ড্রাইভিং সিটে। পূর্ব থেকে গাড়িটি ঢাকা মহাসড়কের দিকে ঘোরানো ছিল বলে আয়ন জুইকে নিয়ে গাড়িটি সেই রাস্তায় টানল।
আতঙ্কিত জুই মুখ ঘুরিয়ে বাইরের দিকে তাকালো। লোকজন কত দূরে আছে সেটা দেখতে। তক্ষুনি চোখাচোখি হলো ওর নিজের বাবা সাজিদুল ইসলামের সঙ্গে। তিনি নিজেও মধ্যরাতে লাঠি হাতে বের হয়েছিলেন ওই ছেলেমেয়েগুলোকে পেটাতে, কিন্তু অদূরে গাড়ির সিটে জুইকে বসে থাকতে দেখে ওনার দৌড় থেমে যায়। হাতের লাঠিও মুহূর্তে পড়ে যায় রাস্তায়। তক্ষুনি শোনা গেল সাজিদুল ইসলামের সম্মুখে থাকা নাইব লোকটার চিৎকার। সাজিদুল ইসলামের সঙ্গে নাইব লোকটাও জুইকে গাড়িতে বসা দেখল কোনো ছেলের সঙ্গে। তিনি মুহূর্তে চিৎকার করে পিছনে আসা লোকগুলোকে বললেন,
আরে এইডা আমাগোর সাজিদের মাইয়া বাইগা যাইতেছে কোন পোলার লগে, তোরা কেউ গাড়িটারে ধর রে ধর।
নাইব লোকটার চিৎকার জুয়ের কানেও আসলো। হতভম্ব হতবুদ্ধি হয়ে বা খাড়া হয়ে গেল মুহূর্তে। গাড়িতে ওঠার আগে জুই এত কিছু ভাবেনি, শুধু সবার চোখ ফাঁকি দিতে সে গাড়িতে উঠেছিল মাত্র। সবাই চলে গেলে সেও নেমে যেত, কিন্তু এখন না চাইতেও সে বদনাম হয়ে গেল। এলাকাবাসীর সামনে ওর বাবার মান সম্মানে টান দিল। প্রথমে মায়া আর এখন জুই। না চাইতেও কলঙ্কের দাগ লেগে গেল ওদের চরিত্রে। ওর বাবা কিভাবে সমাজে মুখ দেখাবে? জুই দু হাতে মুখ চেপে আবার তাকালো গাড়ির জানালা দিয়ে বাইরে। দেখা গেল সাজিদুল ইসলাম রাস্তার মাঝে মাথায় হাত দিয়ে বসে আছেন। চারিদিক থেকে মানুষ দৌড় থামিয়ে সাজিদুল ইসলামকে ঘিরে দাঁড়াচ্ছে ক্ষণে ক্ষণে। জুয়ের বাবার লজ্জিত মুখটা দেখেই জুই ফুপিয়ে কেঁদে উঠল। আয়ন জুইকে কাঁদতে দেখে বিচলিত ভঙ্গিতে গাড়ি থামাতে চাইলে জুই মুহূর্তে বাধা দিয়ে বলল,
গাড়ি থামাবেন না ডাক্তার সাহেব, আপনার বাড়ি চলুন প্লিজ।
আয়ন জুইয়ের কথায় বিষণ্ণ হয়ে বলল,
আপনি আমার বাড়ি যাবেন জুই?
জুই অশ্রুসিক্ত চোখে আয়নের দিকে তাকিয়ে রইল। আয়ন জুইয়ের মনের অবস্থা বুঝতে পেরে বলল,
রাতের আধারে এভাবে পালিয়ে নয় জুই। আপনাকে আমি সসম্মানে আপনার বাবার কাছ থেকে চেয়ে আনবো আমার বাড়িতে, তারপরও এভাবে পালিয়ে নয়।
আয়নের কথায় জুইয়ের ভেতরের কষ্ট বাড়ল। কান্না আটকাতে চেয়ে চোয়াল শক্ত করে বলল,
সেই রাস্তা অনেক আগেই বন্ধ হয়ে গেছে ডাক্তার সাহেব, এখন আর সেটা সম্ভব নয়।
আমি আপনার জন্য সব কিছু করতে পারবো জুই, আপনি আমার উপর বিশ্বাস রাখুন।
জুই একই গলায় বলল,
আপনার আমাকে নিয়ে যেতে হবে না, চাইলে এখানেই নামিয়ে দিয়ে যান। অযথা কথা ভালো লাগছে না।
জুইয়ের কথায় আয়ন কিছু বলতে গিয়েও থেমে যায় জুইয়ের নীরব অশ্রুধারা দেখে। আয়ন দীর্ঘশ্বাস ফেলল। প্রিয়সীর কান্নাটা ওর বুক ব্যথার কারণ হলো। তারপরও এই মুহূর্তে আয়নের কিছু করার নেই। সেও জুইয়ের এই কান্নাটা এই মুহূর্তে মুছতে পারবে না, তবে খুব শীঘ্রই ওর প্রিয়সী হাসবে। শুধু গাড়ির পাশের সিটে নয়, বরং ওর বুকেও ঠাঁই নেবে জুই।
হৃদের বাড়িতে উপস্থিত খান বাড়ির সকলেই। হেনা খান, আরাফ খান লন্ডন থেকে ফিরে খানবাড়ি কিংবা চট্টগ্রাম না গিয়ে হৃদের বাড়িতে উঠেছেন সুফিয়া খানের কাছে। নিহাল খানের নির্বাচনের এক মাস বাকি বলে রাদিফ ঢাকাতে নেই, চট্টগ্রামেই আছে ওদের বাবার সাথে। হৃদ চট্টগ্রামে যায় না জেদ করে, নিহাল খানও ছেলেকে ডাকেনি হৃদের অসুস্থতার কথা চিন্তা করে। তারপরও দিন এভাবেই যাচ্ছে। মায়াকেও আগের থেকে বেশ সুস্থ দেখাচ্ছে, তবে সে আগের মতো কারণে অকারণে কারোর সঙ্গে চঞ্চলতা দেখিয়ে কথা বলে না, আর না কারোর কাছে যায়। মায়াকে সারাদিন সুফিয়া খানের পেছন পেছন ঘুরঘুর করতে দেখা যায় চুপচাপ। এর মাঝে হৃদ অবশ্য বেশ কয়েকবার মায়ার পথ আটকে দাঁড়িয়েছিল, পরপর প্রশ্ন করেছে, কিন্তু মায়া প্রতিবারই চুপ থেকে হৃদের থেকে পালিয়ে গেছে, নয়তো সুফিয়া খানের সঙ্গে থেকেছে হৃদকে এড়াতে চেয়ে। হৃদ মায়ার ডক্টরি রিপোর্টগুলো পরপর চোখ বুলিয়ে চেক করলো হাতে নিয়ে। রিপোর্টে মায়ার সবকিছু আগের থেকে বেশ স্বাভাবিক দেখাচ্ছে। হৃদ মায়ার মেন্টাল হেলথ 87% স্বাভাবিক দেখে হাতের ফাইলটা বন্ধ করতে করতে অপর হাতের কফিতে চুমুক বসালো। খানিকটা ঢিল মারার মতো করে ফাইলটা ফেললো সোফার টেবিলে। এটা মায়ের গতকাল রিপোর্টের ফাইল ছিল, যেটা সুফিয়া খানের কাছে না গিয়ে হৃদের কাছে আসলো।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.